নমস্কার বন্ধুরা, আমি নীলা, Nilar Rannaghar আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও কিন্তু ভালো আছি। আজকের পর্বে আমি একটি খুবই জনপ্রিয় রেসিপি নিয়ে আপনাদের সামনে এসেছি। প্রত্যেক বাঙালির ঘরে ঘরে এই রেসিপিটি বানানো হয়, এঁচোড় চিংড়ি। আজ আমি আপনাদেরকে আমি যেভাবে এঁচোড় চিংড়ি রান্না করি সেইভাবে আপনাদেরকে রান্না করে দেখাবো। যারা যারা আমার ভিডিওটি দেখছেন, অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আর যারা নতুন বন্ধুরা আছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ভালো লাগলে লাইক আর কমেন্ট করে জানাবেন আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো। চলুন তাহলে আজকের এই রেসিপিটি আমি শুরু করি। দেখুন, এঁচোড় চিংড়ি বানানোর জন্য আমি আগের থেকেই অফ ক্যামেরাতে এঁচোড় কেটে নিয়েছিলাম। এঁচোড় চৌকো চৌকো করে ছোট ছোট টুকরো করে আমি এঁচোড়গুলো কেটে নিয়েছি। এখানে একটি ছোট সাইজের এঁচোড় সম্পূর্ণটাই আছে। আর নিয়ে নিয়েছি দেখুন চিংড়ি মাছ। এখানে প্রায় পাঁচশো গ্রামের মতো চিংড়ি মাছ আছে। আমি খোসা ছাড়িয়ে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন ম্যারিনেট করে নেব। দিয়ে দিলাম খুবই অল্প পরিমাণে লবণ, আর দিয়ে দিচ্ছি এক চিমটির মতো হলুদ। নুন আর হলুদ দিয়ে খুব ভালো করে ম্যারিনেট করে নেব। মাছগুলোর সাথে নুন আর হলুদ মাখিয়ে নেব। দেখুন, চিংড়ি মাছ আমি ম্যারিনেট করে নিয়েছি নুন আর হলুদ দিয়ে। এখন যাব রান্নার প্রসেসে। বসিয়ে দিয়েছি দেখুন কড়াই গ্যাসে, গ্যাসের ফ্লেম জ্বালিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে তেল। কড়াইতে প্রায় পাঁচ চামচ পরিমাণ আমি তেল অ্যাড করেছি। দেখুন তেল দেওয়া হয়ে গেছে। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেলে অ্যাড করে দিচ্ছি দেখুন কড়াইতে কেটে রাখা এঁচোড়। সম্পূর্ণ এঁচোড় আমি এখন কড়াইতে অ্যাড করে দিলাম। দেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি খুবই অল্প পরিমাণে হলুদ আর দিয়ে দিচ্ছি লবণ। লবণ এখানে হাফ চামচ পরিমাণ দিয়েছি, হাফ চামচের থেকে একটু বেশি। আর হলুদ দিয়েছি এক চামচের চার ভাগের এক ভাগ। দেখুন হলুদ আর নুন দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি যেহেতু এঁচোড়গুলো সেদ্ধ করছি না প্রেশার কুকারে, তাই আমি কড়াইতেই লাল লাল করে আমি ভেজে নেব। একদম লাল লাল করে আমি একটু সময় দিয়ে ভেজে নিতে হবে। দেখুন খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এখন আমি ঢাকা দিয়ে দু মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে রেখে দেব।
দেখুন মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ঢাকা। ঢাকা দিয়ে তিন মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে রেখেছিলাম। আবারও ঢাকা খুলে আবার একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আবারও খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আবারও দিয়ে দেব ঢাকা। ঢাকা দিয়ে আবারও তিন মিনিটের মতো হতে দেব লো টু মিডিয়াম ফ্লেমে। তাহলে দেখবেন এঁচোড়ের টুকরোগুলি বেশ নরম হবে আর সেদ্ধ হয়ে যাবে। এদিকে দেখুন আমি ঝোল রান্না করার জন্য কেটে নিয়েছি দেখুন আলু। এখানে আমি ডোমো ডোমো করে আলুর টুকরো কেটে নিয়েছি। আলু ছাড়িয়ে ভালো করে টুকরো করে নিয়েছি, ধুয়েও নিয়েছি। আর নিয়েছি দেখুন নারকেল কুচি। দেখুন ছোট ছোট টুকরো করে আমি নারকেল কিছু কুচিয়ে নিয়েছি, টুকরো করে নিয়েছি। আর নিয়েছি দেখুন পাঁচ চামচ পরিমাণ নারকেল কোড়ানো। নিয়ে নিয়েছি দেখুন মিক্সির জার। মিক্সির জারে অ্যাড করে দিলাম কুড়িয়ে রাখা নারকেল পাঁচ চামচ। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। মিক্সি জারে ঢাকা লাগিয়ে আমি ফাইন পেস্ট রেডি করে নেব। দেখুন আমাদের পেস্টটি রেডি হয়ে গেছে। নারকেলের এই পেস্টটি দেখুন কি সুন্দরভাবে আমি রেডি করে নিয়েছি, খুব মিহি করেই রেডি করেছি। ওদিকে চলুন, ওদিকে দেখুন আমাদের প্রায় ভাজা কমপ্লিট হয়ে গেছে, প্রায় সেদ্ধ হয়ে গেছে। এইট্টি পারসেন্টের থেকেও বেশি আমাদের এঁচোড়গুলো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি তুলে একটি বাটিতে রেখে নেব। এক এক করে আমি সবগুলো এঁচোড় কড়াই থেকে তুলে নিচ্ছি। ভেজে রাখা এঁচোড়গুলো দেখুন এক এক করে আমি সবগুলো তুলে নিয়েছি, দিয়ে কড়াইও পরিষ্কার করে নিয়েছি। এখন অ্যাড করে দেব পরিমাণ মতো তেল। এইখানে প্রায় সাত চামচ পরিমাণ সর্ষের তেল অ্যাড করেছি কড়াইতে। দিয়ে খুব ভালো করে কড়াই চারিদিকে লাগিয়ে দিচ্ছি। এই সর্ষের তেল খুব ভালো করে গরম হতে দিয়েছিলাম। দেখুন গরম হয়ে গেছে। এখন প্রথমে ভেজে নিচ্ছি আমি দেখুন চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো কিন্তু বেশ বড় বড় সাইজেরই ছিল। চিংড়ি মাছ দেওয়ার পরে খুব ভালো করে একটু চারিদিকে মেলে দিচ্ছি, যাতে ভাজাটা ঠিক মতো হতে পারে সবগুলো। দিয়ে দুই মিনিটের মতো আমি এক পিঠ ভেজে নিয়েছিলাম। দুই মিনিট হয়ে গেছে, এখন উল্টে পাল্টে দিচ্ছি। আমি একটু লাল লাল করে চিংড়ি মাছগুলো ভেজে নেব। একটু সময় দিয়ে কিন্তু চিংড়ি মাছগুলো আমি ভেজে নিচ্ছি। দেখুন আমাদের চিংড়ি মাছ কিন্তু প্রায় ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি তুলে নিচ্ছি, তুলে একটি বাটিতে রেখে নিচ্ছি। এক এক করে কড়াই থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দেখুন আমি তুলে একটি বাটিতে রেখে দিচ্ছি। চিংড়ি মাছগুলো দেখুন তোলা হয়ে গেছে। এখন অ্যাড করে দেব। এই তেলেই রান্না করব, এক্সট্রা আর তেল অ্যাড করব না। দিয়ে দিচ্ছি দেখুন হাফ চামচ পরিমাণ গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি দেখুন তেজপাতা, দুটো তেজপাতা কেটে হালকা একটু নাড়াচাড়া দিয়ে ভেজে নেব। জিরের একটি মিষ্টি গন্ধ বেরোনো অবধি ভেজে নেওয়ার পরে অ্যাড করে দিচ্ছি দেখুন কুচিয়ে রাখা নারকেল। নারকেল কুচি দেওয়ার পরে আমি একটু ভালো করে ভেজে নেব নারকেল কুচি। নারকেল কুচিগুলো লাল লাল করে আমি ভেজে নেব।
নারকেলগুলো খুব ভালো করে ভেজে নিলে না তরকারিতে খেতে কিন্তু দারুণ লাগে। একটু সময় দিয়ে কিন্তু নারকেল কুচিগুলো ভেজে নিতে হবে। বেশ লাল লাল করে আমি দেখুন ভেজে নিচ্ছি। দেখুন নারকেল কুচিগুলোর ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন অ্যাড করে দিচ্ছি কড়াইতে কেটে রাখা আলু। এইখানে প্রায় দুটো বড় সাইজের আলু আমি ভালো করে কেটে নিয়েছিলাম ডোমো ডোমো করে। আলুগুলো দিয়েও আমি খুব ভালো করে ভেজে নেব। আলুগুলো লাল লাল করে আমি ভেজে নেব। একটু সময় দিয়ে আলুগুলোও কিন্তু ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেম হাই রেখে আমি আলুগুলো বেশ সুন্দর করে ভেজে নিয়েছি। এখন অ্যাড করে দিচ্ছি মিক্সি জারে করা নারকেলের পেস্ট। এখন পরপর এক এক করে মশলা অ্যাড করব। মিক্সি জার ধুয়েও জল দিয়ে দিয়েছি। এই সময় কিন্তু আমি গ্যাসের ফ্লেম লো করে দিয়েছিলাম। প্রথমে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদ দিয়ে দিলাম এক চামচ, লঙ্কার গুঁড়ো এক চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ, ধনের গুঁড়ো এক চামচ আর দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো এক চামচ। মশলা সব দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে মশলা কষিয়ে নিতে হবে। একটু সময় দিয়ে কিন্তু মশলাটা কষিয়ে নিতে হবে। মশলা যদি ঠিকঠাক কষানো না হয় তাহলে কিন্তু খেতে তেমন একটা টেস্ট হয় না। যারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে আমাদের মশলা কষানো প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন কড়াইতে অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা ইঁচড়। দেখুন ইঁচড়গুলো আমি সব কড়াইতে অ্যাড করে দিলাম। এখন খুব ভালো করে আবারও দুই মিনিটের মতো ভালো করে মিশিয়ে নেব। মশলা, আলু আর ইঁচড় খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন একটু সময় দিয়ে কিন্তু এইভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে দেখুন ইঁচড়, আলু আর মশলা খুব ভালো করে মিশে যায়। একটু সময় দিয়ে কিন্তু বন্ধুরা মিশিয়ে নিতে হবে। গ্যাসের অন্য সাইডে আমি আগের থেকেই জল গরম হতে বসিয়ে দিয়েছি। যে কোনো ঝোল রেসিপিতে যদি ফোটানো জল দেওয়া হয় তাহলে কিন্তু ঝোলের টেস্ট দুই গুণ বেড়ে যায়। দেখুন আমাদের কষানো কমপ্লিট হয়ে গেছে। এখন অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতন গরম জল, ফুটিয়ে রাখা জল। পরিমাণ মতো জল অ্যাড করলাম। জল দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুন্তি দিয়ে একটু মেশানোর পরে মনে হলো আর একটু জল দরকার, তাই আর একটু পরিমাণও জল অ্যাড করলাম। প্রায় আরও এক কাপের মতন জল অ্যাড করেছি। জল দেওয়ার পরে আবার একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন দেখুন মেশানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি দেখুন পাঁচটি কাঁচা লঙ্কা, গোটা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছ।
আমি এই রেসিপিতে বড় চিংড়ি মাছ ইউজ করেছি, কুচো চিংড়ি মাছেও কিন্তু দারুণ টেস্ট হয়। দেখুন মেশানো হয়ে গেছে। এখন ঢাকা দিয়ে আমি দশ মিনিটের মতো লো ফ্লেমে ফুটিয়ে নেব, খুব ভালো করে ফুটিয়ে নেব লো ফ্লেমে। দেখুন মেশানো হয়ে গেছে। এখন পুরো চাপা ঢাকা দিয়ে দেব। দেখা হচ্ছে দশ মিনিটের পর। দশ মিনিট হয়ে গেছে। এখন কড়াই থেকে আমি ঢাকা তুলে দিলাম, দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, তাই না বলুন? খেতে কিন্তু অসাধারণ লাগে। এখন দিয়ে দেব এক চামচ গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি দেখুন দুই চামচ পরিমাণ ঘি। ঘি অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন, কিন্তু এই ঘি দিলে কিন্তু এই এঁচোড় চিংড়ির টেস্ট দারুণ লাগে। ঘি দেওয়ার পরে, ঘি আর গরম মশলা দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এক থেকে দেড় মিনিটের মতো আমি মিডিয়াম ফ্লেমে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছিলাম। দেখুন মেশানো কমপ্লিট হয়ে গেছে, মানে আমাদের এই এঁচোড় চিংড়ি রান্না কিন্তু আমাদের সম্পূর্ণভাবে কমপ্লিট হয়ে গেছে। এখন আমি সার্ভ করে নেব। দেখুন একটি ছোট্ট সাইজের কড়াই নিয়ে নিচ্ছি, কড়াইতে এখন আমি সার্ভ করে নিচ্ছি। দেখতে যতটাই সুন্দর লাগছে না বন্ধুরা, খেতে কিন্তু অপূর্ব স্বাদ লাগে। একবার খেলে বারবার খেতে হয়। আর প্রত্যেক বাঙালির বাড়িতে এই এঁচোড় চিংড়ি খুবই প্রিয়। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি like, comment, share and subscribe করবেন। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন যাতে আমার প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আর যদি আপনারা ফেসবুক থেকে দেখতে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটি ফলো করে আমার পাশে থাকবেন। যে সকল বন্ধুরা আমার প্রত্যেক দিন ভিডিও দেখেন তাদের অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা আমার পাশে থাকার জন্য, আমার সাথে থাকার জন্য। আশা করি ভবিষ্যতেও আপনাদেরকে পাশে পাবো। আবারও দেখা হচ্ছে নতুন একটি রেসিপিতে। আজকের মতন বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।